আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার দুই ছেলের জন্য কি কি কেনাকাটা করেছি এবং আগে কিছু কিছু কেনা ছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ছোট বাবুর জন্য এই ড্রেসটা কেনা হয়েছে, টি শার্ট, এর সঙ্গে pant, blue colour, orange colour T shirt. Orange colour বলতে এটা লাইট অরেঞ্জ। আর একটা ড্রেস নেওয়া হয়েছে yellow colour pant, pink colour T shirt. ছোটোবাবু অনেক বড় হয়ে গিয়েছে, একটু বড় সাইজ দেখে নেওয়া হয়েছে। এই যে দেখুন, আরও একটা টি শার্ট, এখানে একটা বগল কাটা টি শার্ট কেনা হয়েছে। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। রাফান বাবুর জন্য না, এটা কার জন্য? এটা মনে হচ্ছে রাহাত বাবুর জন্য, রাফান বাবুর জন্য, হ্যাঁ। আর এটাও রাফান বাবুর জন্য। তো এই দুইটা রাফান বাবুর জন্য নেওয়া হয়েছে। রাফান বাবুর গায়ে তেমন একটা আসছিল না, কলকাতা থেকে নেওয়া হবে, যার কারণে এই দুইটা নেওয়া হয়েছে। এটা তো অনেকটাই ছোট, তো একদম গায়ে মাপে মাপে এসে যাবে, মানে পরে যাওয়ার মতো। তাছাড়া কলকাতা গিয়ে কিছু কিছু কিনে দেয়া হবে। রাফান বাবুর জন্য আরও একটা ড্রেস, এই যে। আর কয়েকটা ড্রেস বানানো হয়েছে, মানে সেলাই করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা বানানো হয়েছে পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। পাঞ্জাবিটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন তো। তো এই পাঞ্জাবিটা বানানো হয়েছে জিন্সের প্যান্টের সঙ্গে পরার জন্য। রাহাত বাবুর জন্য একটা পাঞ্জাবি বানানো হয়েছে, এটা কোটের সঙ্গে পরার জন্য। কোটটাও বানানো হয়েছে, দেখবেন আপনারা। এই যে দেখুন, এইরকম বোতামগুলো লাগিয়ে নিলে হয়ে যাবে। তো এইভাবে পরবে, পরার জন্য বানিয়েছে। তো ছোট বাবুর যেমন বানানো হয়েছে, আমার রাফান বাবুর ওই রকম ধরনের বানানো হয়েছে। হোয়াইট কালার শার্ট বানানো হয়েছে, তার উপরে এই কোট বানানো হয়েছে এর উপরে পরার জন্য, আর সাথে প্যান্টও বানানো হয়েছে।
তো এগুলো বানানো হয়েছে। রাফান বাবুর জন্য এই প্যান্টটা নেওয়া হয়েছে। আর এই শার্টটা তো আগে থেকে কেনা ছিল, এটাও একবার পরেছে, এটাও নিয়ে যাওয়া হবে। আর এই শার্টটাও আগে থেকে কেনা ছিল, এটাও একবারও পরেনি এখনো পর্যন্ত, তো এটাও নিয়ে যাওয়া হবে। তাছাড়া দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, এগুলো একদমই ইউজ করা হয়নি, মানে কয়েকদিন আগে কেনা হয়েছে, এবারের শপিংয়ে নয়, এগুলো আগের শপিংয়ে কেনা হয়েছিল। আর এটাও কেনা হয়েছিল আগের শপিংয়ে, এগুলো কিন্তু পরা হয়নি। আর এবারের শপিংয়ে এগুলো কেনা হয়নি। এই একটা প্যান্ট ছোট বাবুর জন্য, এগুলো ছোট বাবুর জন্য। আর এটা তো সে আমার মা অনেক দিন আগে কিনে দিয়েছিল, একটা রয়ে গেছে, অনেকগুলো ড্রেস কিনে দিয়েছিল, তার মধ্যে একটা রয়ে গেছে, এখনও আমার ছোট বাবুর গায়ে হবে, টাইট মতো হয়ে যাবে, তো এটাও পরাবো, বর্ষাকাল যেহেতু এখন। আর রাফানের মুসলমানি করানোর সময় এটা রাফান বাবুর দাদু দিয়েছিল, অন্ধ্রপ্রদেশের দাদু। আর এটাও কেনা হয়েছে আমার রাফান বাবুর জন্য, এটা এবারে শপিংয়ে কেনা হয়েছে। দেখুন এটা অনেক সুন্দর একটা ট্রাউজার। আর এই প্যান্টটাও আগে থেকে কেনা ছিল, একবারও পরেনি। আর এই প্যান্টটাও আগে থেকে কেনা ছিল, এটাও একবারও পরেনি। তো টোটাল অনেকগুলো ড্রেস হয়ে গেছে। এবারে শপিংয়ে অল্প করে কিনেছি, আগে থেকে কিছু কেনা ছিল। কলকাতা থেকে কিনবো বলছি, তার কারণ আরও কয়েকটা কেনার ছিল, তো সেগুলো আর কেনা হয়নি। ভেবেছি কলকাতায় যাচ্ছি, কলকাতা থেকে কিছু কিনবো, এই আর কি। তো এই ছিল আমাদের শপিং। তো এই ছিল আমার দুই ছেলের শপিং। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।